দাদা এটা কোথা কব?
ক
দাদা আমাদের না আগে খেলা ঠেলা করতাম না, ওই জায়গায় মিলা ভূতির উপদ্রব বাইরে গেছে, এখন একটা পড়াশোনা কি করবো?
ভূতির উপদ্রব বেরিয়েছে?
হ্যাঁ দাদা।
তাহলে তো তাড়াইতিবে। দাঁড়া আমি কি করি, আমার একটু ভাব দিবে।
তাও দিন দাদা।
হ্যাঁ মনে পড়িছে, আমায় কি সময় একটা উজা ছিল, সে মেলা ভূত তাড়াইস নাকি।
দাদা
এইবার চল দে তারিন যায় দে, সে কিছু করতে পারে কিনা। চল দে যায় তারিন।
হাঁটো দিন ভাই, হাঁটো দিন।
চল চল আয় যাই। সব এই জায়গায় আছে ওই বাবা। ও বাবা, ও আপনি কি আছেন গুহার মধ্যে? আপনি কি আছেন বাবা?
বোম ভোলে বোম ভোলে। এই কোন মূর্খ আমার ডাকলো রে? কে সে?
বাবা আমি বাবা। এই দাঁড়া, এইদিকে এদিকে। বাবা আমরা আমরা আপনার দরবারে আইছি বাবা।
ও তুই বল, কি প্রয়োজনে জাগাইছিস আমারে?
বাবা এ আমাদের আমার এই নাতিপুতি কটা, ওরা এক জায়গায় খেলতে যায়, কিন্তু সেখানে অনেক ভূতের উপদ্রব বেড়ে গেছে, আপনাকে সেই ভূত তাড়াতে হবে বাবা।
এ বাড়া, আমার তো একটা ভূতির ভয়, আর এরা আমার ডাকতেইছে, না গেলেও তো হবে না, আমার একটা মান সম্মানের বিষয়।
তাহলে দাঁড়া, আমি থাকতে তোদের কিসের চিন্তা, তাহলে চল।
তাহলে বাবা আসেন, আমার হাত ধরেন বাবা।
বোম ভোলে। শালা মূর্খ, তোকে আমার হাত দেওয়া লাগবে না, আমি এমনিতেই উঠে যাব।
আচ্ছা ঠিক আছে বাবা।
বোম ভোলে।
এ পাড়া পড়ে গিয়ে তো মাজা মরমর করতেছে, মাজার পোদ মেরে গেছে,
বাবা আপনি কি ব্যথা পেয়েছেন বাবা? আপনার
তো পোদ মেরে গেছে। হাফ নিতে গিয়ে তো মাজাটা শেষ হয়ে গেল মনে হয়। ওরে আল্লাহ, কি একটা অবস্থা! এটা যদি ধরতো আজকে অবস্থা হতো না।
অনেকদিন তো ধ্যানে মগ্ন ছিলাম, সেজন্য এখন মাজা ঠাজা ব্যথা হয়ে গেছে, সব জং ধরে গেছে। এই তাহলে আমার ধর।
আসেন বাবা, আসেন আসেন আসেন।
এই আমার লাঠিটা কই রে? লাঠিটা দে তো।
বাবা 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 আপনার কোনো সমস্যা হয়নি তো বাবা?
না বাবা, আমার কোনো সমস্যা হয়নি। তোরা চল, যেখানে তোদের ভূতের উৎপাত বেড়েছে সেখানে চল।
চলেন চলেন বাবা চলেন।
বাবা চলেন, এখানেই কোনো জায়গায় আছে বাবা।
এই এই তোরা আমি থাকতে কি কিসের ভয়? এদিকে এদিকে।
বাবা এখানে কি একটা নড়েছে বাবা। বাবা
এমনিতে তো আমার ভয় করতেছে, এদের সামনে ভয় দেখালে চলবে না। দেখি সাহস করে সামনে যাই, কি আছে কপালে।
এই তোরা এখানে সব বয়, সব বয়।
বাবা মন্ত্র পড়বেন?
আমি এখন মন্ত্র পড়বো, তোরা সবাই বয়। এই গন্ডির বাইরে কেউ যাবি না তোরা।
ঠিক আছে বাবা। এই এই গন্ডির বাইরে কেউ যাবি না যেন।
ঠিক আছে দাদা।
বাবা
বম বলে খানকির বলে,
আমি তো ভুল মন্ত্র পড়ে ফেলেছি, এদের সামনে ভুল মন্ত্র বললে চলবে না।
বম বলে।
এবার মনে হয় ঠিক আছে।
বাবা অতুষ্ট হয়ে যাবে। চুপ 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 কর।
দাদার কাছ থেকে যা শুনিলাম তাতে মনে হইলো এ তো সেই জিনিস, এখন তো দেখতেছি আসলে নারখোর ভণ্ড বাবা।
এই তোরা কি আমার সাথে মজা নিস?
না বাবা না, এটা তো ছোট মানুষ তো, এটা বোঝে না, বোঝে না কিছু।
তাহলে যা ইটটা নিয়ে আয়।
দাঁড়ান বাবা এক মিনিট। নেন বাবা, নেন নেন, আপনি এবার মন্ত্র শুরু করে দেন।
ইরিং বিড়িং চিরিং ছা, ভূত যা আছে সব চলি যা। বম বলে। এবার সত্যি সত্যি ভূত চলে।